আল্লাহ তাআলার নিজের শেখানো ছোট একটি শক্তিশালী দোয়া। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে মাত্র সাতবার এই নিয়মে যদি আপনি পাঠ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা নিজে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে, ইনকামের মধ্যে বরকত হবে। যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সব কিছু আল্লাহ তাআলা নিজে আপনার পরিবার সংসার থেকে দূরীভূত করে দিবে। আপনার কামাই রোজগারে বরকত দান করবে। ব্যবসা করছেন, বরকত পাচ্ছেন না, ইনকাম করছেন বিভিন্ন দিক থেকে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত আপনার হচ্ছে না। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, আপনি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আজকের থেকে ইনশাআল্লাহ এই শক্তিশালী আমলটা করুন। আল্লাহু আকবার, দেখবেন কিছুদিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত এরকম ভাবে দিতেছে, আকাশ থেকে জমিনের মধ্যে যেরকম ভাবে বৃষ্টি টপকায়া টপকায়া পড়ে, ঠিক তেমনি ভাবে বরকত প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা আপনার দান করবে। কিছুদিনের ভিতরে আপনার উন্নতি হবে, আপনি ধনী হয়ে যাবেন, টাকা পয়সা ধন দৌলত রাখার জায়গা পর্যন্ত হবে না। আল্লাহু আকবার। ইয়াকিন নেই, বিশ্বাস নেই, যার কারণে আমরা আমল করছি, আমাদের আমল কবুল এবং মঞ্জুর হচ্ছে না। সুতরাং ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে কিন্তু আমল করতে হয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আসুন নবীজিকে শেখানো আল্লাহ তাআলার শক্তিশালী আমল কিভাবে করব, নিয়ম কানুনটা বলে দিচ্ছি, নিজেও শিখুন, আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে শেখার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি আল্লাহ তাআলা গায়েবী ভাবে রিজিক দিয়া থাকি। আল্লাহু আকবার। গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীকেই আমি আল্লাহ তাআলা স্বয়ং গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে থাকি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, আহারে এই সময়টার এত মর্যাদা, এত দাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। কোন আল্লাহর বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি মন থেকে আমল করে চাইতে পারে, চাইতে দেরি হয়, আমার আল্লাহ তার মনের আশাগুলো পূরণ করতে দেরি করেন না। আল্লাহু আকবার, একবার বলুন সুবহানাল্লাহ। ও প্রিয় দিন ভাই এবং বোন, বিশ্বনবী বলেছেন ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, ওই সময়টাকে যদি তুমি এক পাল্লায় রাখো, অপর পাল্লায় যদি তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে রাখা হয়, সব কিছুর চাইতে ওই পাল্লাটাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আল্লাহ তাআলা সূরা তালাকের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, আরে রিজিকের মালিক তো আমি, সারাদিন চেষ্টা প্রচেষ্টা করবা, মাথার ঘাম পায়ে পড়ে যাবে, গাইবি রিজিকের ব্যবস্থা হবে না। রিজিকে বরকত না হলে একদিক দিয়ে ইনকাম করবা, অন্য দিক দিয়ে তোমার টাকা পয়সা শেষ হয়ে যাবে, থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যাহারা আমি আল্লাহকে ভয় করে ভীত সন্তুষ্ট হয়, মানে আমি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে আমার ইবাদত বন্দিগিগুলো করে, আমি আল্লাহ তাকে এমন এমন উৎস থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেয়, সে কল্পনাও করতে পারে না, এমন এমন উৎস থেকে আমার জন্য কি গায়েবী রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। ও প্রিয় দিন ভাই এবং বোন, ফজরের নামাজের সময় যখন হয়ে যায়, আজান যখন হয়ে যায়, আপনি ঘুম থেকে তাড়াতাড়ি হট করে উঠে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ভালো করে ওযু করে এরপরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে একদম চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হতে হবে। মনে মনে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে জাগিয়ে খুব ইয়াকিন নিয়ে খুশু খুজুর সাথে ইখলাসের সাথে গো আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মনে মনে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নিজে শেখানো, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে দুনিয়ার যত কল্যাণ আছে সেই কল্যাণ এই দোয়ার মধ্যে রয়েছে, পরকালের যত সুখ আর শান্তি আছে সমস্ত সুখ শান্তি এই দোয়ার মধ্যে রয়েছে। আপনি এক নম্বরে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা যেহেতু সকলেরই মুখস্থ আছে আর বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই দুরূদটাই হইল সমস্ত দরুদের চাইতে শ্রেষ্ঠ দরুদ। আল্লাহু আকবার। একবার আপনি কি করবেন, এই দুরূদ শরীফটা পাঠ করবেন মন থেকে, সহি শুদ্ধ উচ্চারণে আমি একবার পাঠ করায় শিখাই দিচ্ছি এবং আরবি বাংলা লিখে দিচ্ছি, মন থেকে আপনারা একদম সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন শব্দে শব্দে। আল্লাহুম্মা সাল্লি আলা বলতে হবে। অনেকে কিন্তু শুধু শুধু শুনে শুনলে হবে না ভাই, একটু চেষ্টা করেন না। আল্লাহ তাআলা দেখেন আমি চেষ্টা করিতেছি, চেষ্টার অনেক দাম আল্লাহ তাআলার নিকট। চেষ্টা প্রচেষ্টা করার পরে যদি বান্দা ব্যর্থ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন চেষ্টার পরে যখন বান্দা বান্দি ব্যর্থ হয়ে যায়, ওই ব্যর্থতার জায়গা থেকে আমি আল্লাহ তাআলার কাজ করা শুরু। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মন থেকে পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, বলতে হবে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে একবার দুরূদ শরীফটা পাঠ করে একদম মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি ছোট যে ইস্তেগফারটি রয়েছে, এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। জীবনের যৌবনের গুণাগুলো মাপ চাইতে হবে আল্লাহ তাআলার নিকট, মন থেকে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো শক্তিশালী যে দোয়াটা সাতবার পাঠ করবেন, ছোট একটি দোয়া বাংলা লিখে দিচ্ছি, ইনশাআল্লাহ দেখে দেখেও আপনারা স্ক্রিনশট দিয়ে মোবাইল হাতে নিয়ে আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সহি শুদ্ধ উচ্চারণটা এক্ষুনি শিখতে হবে। পাঠ করুন আমার সাথে সাথে, রব্বানা বলতে হবে, অনেকেই কিন্তু বলেন না, খুব কষ্ট করে হলেও বলবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার পাঠ করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ অনেক চমৎকার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, ওগো আমার রব, ওগো আমার মুনিব, দুনিয়ার যত সুখ আর শান্তি, যত কল্যাণ রয়েছে আমি তোমার নিকট চাচ্ছি। ওয়াফিল আখিরাতি হাসানাতাও, পরকালের জিন্দেগিতে যত সুখ আর শান্তি রয়েছে, আহারে জাহান্নামের আগুন সহ্য হবে না, জান্নাতের যত সুখ শান্তি রয়েছে আমি তোমার নিকট চাচ্ছি, তুমি দান করো। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে রক্ষা করো। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মন থেকে আজকের থেকে প্রতিদিন আপনি আমলটা আপনার সঙ্গী বানিয়ে নেন, প্রতিদিন আমল করেন মন থেকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কিছুদিনের ভিতরে আপনি যা চাইবেন তাই দিবে, যা চাইবেন আল্লাহ তাআলা একটা চাও আপনার অপূর্ণ থাকবে না। নিজেও আমলটা করুন ইনশাআল্লাহ। একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। ও হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু ফজরের ফরজ নামাজের আগে সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন, আর মোনাজাতের মধ্যে আপনার মন থেকে অবশ্যই খুশু খুজুর সাথে ক্রন্দনরত অবস্থায় আল্লাহ তাআলার নিকট বলতে হবে, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে, আহারে তুমি যদি মাফ না করো কোথায় যাব, তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। আহারে অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক দিন ধরে ইনকাম করে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। সুতরাং এই সমস্ত জটিল এবং কঠিন কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি, দ্রবীভূত করে দাও। চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা করে দাও। আহারে চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে একটা একটা করে আপনি এক দেড় দুই মিনিটে বলবেন, ইনশাআল্লাহ দেখবেন কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ অবশ্যই করবেন। আর এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না অনেক দিন ধরে, আপনারা অনেকেই ভিডিও স্কিপ করে করে দেখেন, যার কারণে আপনারা ভিডিওগুলো দেখেন না। এই জন্যে আমি ভিডিও আপলোড করতেছি না, আর কিতাবখানায় ঘন্টা করাইতে হয়, যার কারণে আমার ভিডিও আপলোড করা হচ্ছে না। অনেক ব্যস্ততায় থাকি, অনেক দিন ধরে অসুস্থতার মধ্যেও ছিলাম, এরকম নানান ধরনের যাই ঝামেলা নিয়ে অনেক দিন ধরে কিন্তু ভিডিও আপলোড দেওয়া হয় না। ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করব, যদি আপনারা মন থেকে ইয়াকিন নিয়ে আমলগুলো করেন, একজন ব্যক্তি যদি আমল করে সফলতা হয়ে যায়, তার সে সফল হয়ে যায়, তাহলেই যথেষ্ট। অবশ্যই ইসলামিক এই ভিডিওগুলো আপনারা কিন্তু স্কিপ করে করে দেখবেন না। আমল যদি নাও করেন, আল্লাহু আকবার, যতটুক পর্যন্ত দেখবেন আপনারা নেকি পাইবেন, ফেরেশতারা আপনাদের জন্য নেকি লিখতে থাকবে। আল্লাহর কথা, কোরআনের কথা শুনলেও লাভ। আপনি আমল যদি নাও করেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবেন, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার আমল নামার মধ্যে নেকি লিখতে থাকবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।